আজ বজরং দল নয়, আজ বজরং দলের পক্ষ থেকে নয়, আজ গৌড়ীয় মঠ থেকে নয়, আজ ইসকনের পক্ষ থেকে নয়, পুরো আপামর হিন্দু সমাজের পক্ষ থেকে আজ এই বিদ্যাপীঠে বিক্ষোভ কর্মসূচি করা হচ্ছে। তো আমরা জানি যে বাংলাদেশ যখন শেখ মুজিবুর রহমানের সময় যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল, তার মধ্যে ইসলাম এলো কিভাবে, ইসলাম রাষ্ট্র হলো কিভাবে? এবং ভারতবর্ষ তো স্বাধীনতা লাভ করেছিল হিন্দুদের দেশ হিসাবে, সেটা বা ধর্মনিরপেক্ষ হলো কিভাবে? সব সময় কি হিন্দুদেরকে বলির পাঠা হতে হবে? আমরাই কি এত অস্পৃশ্য? আমরা কি অত অবহেলিত? তাহলে আমরা কি করব? আমাদের জন্য কি নিজস্ব বাসভূমি নেই? আমাদের দেশ কোনটা? আজকে আমরা কাকে জিজ্ঞাসা করব? আমরা কোথায় থাকব? কেন এইরকম হচ্ছে? আমাদের সাধু সন্ত মঠ মন্দিরের উপর কেন আঘাত আসছে? আজকে এই বজরং দলের পক্ষ থেকে, এই দেশপ্রাণ থেকে, বিদ্যাপীঠ থেকে বাংলাদেশের শেখ হাসিনাকে একটাই হুঁশিয়ারি করে দেব, এরকম যদি ক্রমাগত হিন্দু নিধনযোগ্য হয়, সাধু সন্ত মঠ মন্দিরের উপর আঘাত হয়, তার খেসারত স্বরূপ এপার বাংলায় যারা সংখ্যালঘুরা আছে তাদেরকে না যেন খেসারত দিতে হয়। আমরা কিন্তু আমরা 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 বজরং দলের পক্ষ থেকে, হিন্দু সমাজের পক্ষ থেকে আমরা একটাই কথা বলবো, I believe that a human body is the temple of the living God. আমরা ধর্মের পক্ষ থেকে বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের জীবন্ত ঈশ্বরের মন্দির আছে, তাই আমরা প্রত্যেকটা মানুষকে আমরা সম্মান করি, হরে কৃষ্ণ বলি, জয় শ্রীরাম বলি, কিন্তু আমরা অন্য ধর্মের প্রতি আঘাত হানি না। কোনো ইতিহাস নেই, কোনো রেকর্ড নেই যে হিন্দুরা কোনো সংখ্যালঘুদের ঘর জ্বালিয়ে দিয়েছে, সংখ্যালঘুর পা ভেঙে দিয়েছে, এরকম নজির নেই। কিন্তু হিন্দুরা যেখানে আছে, এই মৌলবাদীর জিহাদি শক্তির তাদের উপর বাড়বাড়ন্ত করে তাদের মন্দির মঠ মন্দিরে আগুন ধরিয়ে দিচ্ছে। আমাদেরকে সতর্ক হতে হবে। যদি আমরা সতর্ক না হই তাহলে আমাদের পরিস্থিতি আফগানিস্তানের মতো হবে। আফগানিস্তানে যেরকম বিমানের চাকা ধরে দেশ ত্যাগ করতে হয়েছিল, সেরকম আমাদেরকে বিমানের চাকা ধরে দেশ ত্যাগ হতে না যেন হয়। তাই সমস্ত হিন্দুদেরকে আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি, সচেতন হয়ে যান, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, নাহলে হিন্দু সমাজকে মেরে দিবার একটা গভীর চক্রান্ত চলছে। এই হিন্দু সমাজকে মিউজিয়ামে রাখা হবে, বলবে হিন্দুরা সব বলতো, নিজেদেরকে হিন্দু বলতে পারতো না, নিজেদেরকে বাঙালি বলতো। আরে বাঙালি কি? বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘুরা আছে তারাই তো বাঙালি, আর সে দেশে যারা মৌলবাদী আছে তারাও বাঙালি, আর পশ্চিমবঙ্গে যারা বসবাস করে তারাও বাঙালি। কিন্তু আমাদের পরিচয় হচ্ছে হিন্দু। হিন্দু হিসাবে যদি আমরা এক না হতে পারি, বিপদ ঘনিয়ে আসছে।
আমাদের মাথার উপরে ছাদ নাই, অবস্থা খারাপ হয়ে যাবে। তাই সতর্ক হয়ে যান। কাঁথি বজরং দলের পক্ষ থেকে হুঁশিয়ারি করে দিচ্ছি, যারা আছেন মৌলবাদী শক্তি আর পাকিস্তান প্রেমী, বাংলাদেশি প্রেমী, আপনারা শুনে রাখুন, যদি এখানে হিন্দুদের মঠ মন্দিরের উপর আঘাত আসে, এই বজরং দল বিদ্যাপীঠে হুঁশিয়ারি দিয়ে দিচ্ছে, আমরা ঘোরতর আন্দোলন নামিয়ে দেব। বজরং দল ছেড়ে কথা বলবে না। বজরং দলের ছেলেরা, বজরং দলের ছেলেরা কি করেছে? আমরা আধা সামরিক বাহিনীর প্রশিক্ষিত ছেলে আমরা। যদি আমাদের এদেশের সরকার বলে, আমরা বর্ডার ক্রস করে বাংলাদেশকেও শেষ করে দিতে পারবো, কিন্তু আমরা এটা করব না, কিন্তু এটা আমরা করব না। আমাদের ধর্ম আমাদের এটাকে শিখায় না। তাই সমস্ত বজরঙ্গী আপামর হিন্দু সমাজকে বলে দিচ্ছি, আপনারা সজাগ সতর্ক হয়ে যান, না।